আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু মার্কেটের অবস্থা ভালো নেই, এটা আমরা দেখতেই পাচ্ছি। তো লাইভ মার্কেটে ট্রেড চলছে আজ ২৫ শে মে ২০২৫ রবিবার। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা জানি মার্কেটের অবস্থা অনেক খারাপ। আসলে লাইভ মার্কেট এখন ১টা ১০ বাজে ট্রেড চলছে, ১৪৯ কোটি। আসলে মানে কি বলার থাকতে পারে এখানে, যে একটা মার্কেটে ১টা ১০ বাজে ১৫০ কোটি টাকা লেনদেন হইল মাত্র। তো এই হলো অবস্থা। তবে কিছু জিনিস খেয়াল করার আছে। মার্কেট দেখেন প্লাস মাইনাস কিন্তু হচ্ছে, কিন্তু একটা বিষয় লক্ষ্য করা আছে, আপনারা 1 মিনিট চার্টটা যদি দেখেন, 1 মিনিট চার্টটা যদি দেখেন তাহলে দেখা যাচ্ছে যে একটা কন্টিনিউয়াস একটা ডাউন ট্রেন্ড কিন্তু সে ফলো করছে। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু সে ফলো করছে। আপনারা আরেকটু ভালোভাবে যদি আমি দেখাই, এই যে সেলার বেশি দেখাচ্ছে। একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেই বিষয়টা হচ্ছে মার্কেট দেখেন সেলার বেশি দেখাচ্ছে এখানে। হ্যাঁ, এই যে বিয়ার 68%, হ্যাঁ সেলার বেশি দেখাচ্ছে, কিন্তু একটা জিনিস বোঝার হচ্ছে আপনার বায়ার কম হলেও মার্কেট কিন্তু বেশি পড়তেছে না। এর কারণটা কি? এর কারণটা আশা করি আপনারা সবাই বুঝবেন, যারা বোঝার তারা তো বুঝবেন। আসলে মালগুলো সুন্দরভাবে নেওয়া হচ্ছে আমাদের কাছ থেকে, এবার যারা বোঝার তারা তো সব কিছুই বোঝে। তো এই হলো অবস্থা। যাই হোক, খুব ছোট পরিসরে একটু মার্কেটের আপডেট জানালাম। আপনারা বাই সেল সম্পূর্ণ আপনাদের নিজস্ব মতামত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।